অবশেষে টানা চারটা টি টোয়েন্টিতে পরাজয় রেজিস্টার করার পর বাংলাদেশ টিম টাইগার্স তারা নিশ্চিত করেছে যে চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়ামে দ্বিতীয় ম্যাচে ম্যাচে টার্গেটটা যখন পেরিয়েছিল সেই বাংলাদেশ হেরে যাবে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের আগের সবচেয়ে সিরিজে বাংলাদেশ পরাজিত হবে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ হেরে যাবে এই যে সংখ্যা তৈরি হয়েছিল সেই সংখ্যা তুরি মেরে উড়িয়ে দিয়েছে টিম টাইগার্স লিটন কুমার দাস যেই লিটন কুমার দাসের টিমকে নানাভাবে প্রভাবিত করার চেষ্টা করেছিলেন গাজী আশরাফ হোসেন লিপু এল ভার্সেস এল লিটন ভার্সেস লিপু অ্যাটাক কাউন্টার অ্যাটাক এই জন্য অনেকটা ফ্রান্স আর আর্জেন্টিনার সেই বিশ্বকাপ দুই হাজার বাইশের ফাইনাল মনে হচ্ছিল কেউ গোল গোল দেয় আরেকজন আবার কোনো না কোনোভাবে পেনাল্টি বক্সের ভেতরে ফাউল আদায় করে নিয়ে নিজের গোলটা নিজের পেনাল্টি দেওয়ার চেষ্টা করে তো লিপু পেনাল্টি গোল করে লেভেল করার চেষ্টা করলো এন্ড অফ দ্য ডে বাংলাদেশ দলের হয়ে লেভেল করার কাজটা করেছেন লিটন কুমার দাস তার ক্যাপ্টেন্সিতে তার দক্ষতায় তার ব্যাটিং স্কিলে এবং যেই ম্যাচটায় বাংলাদেশের টার্গেট প্রায় পনেরো দুশোর কাছাকাছি সেই ম্যাচে ক্যাপ্টেন স্টকে চার ম্যাচ পরে টানা চার ম্যাচে পরাজয় রেজিস্টার করার পর বাংলাদেশ যেভাবে সিরিজে ফিরেছে এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়া দলটা আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে পরাজয়ের পর যেভাবে চাপে পড়েছিল সেই চাপকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে ঠিক একই ভাগে টানা চার ম্যাচের তিনটায় সিঙ্গেল ডিচেটা আউট হওয়া টানা চার ম্যাচে ব্যর্থ হওয়া পারভেজ হোসেন ইমন তিনিও ফিরেছেন তার ছন্দে পাওয়ার প্লেতে বাংলাদেশ যখন এক উইকেটে ছেষট্টি করে ঠিক তখন আর সেই সংখ্যা সেই সংশয় থাকে না আজকের ম্যাচে বাংলাদেশ আগের ম্যাচের পুনরাবৃত্তি করবে না যে ম্যাচে বাংলাদেশ সবশেষ টার্গেট তারা করতে গিয়ে ওভারের মধ্যেই উইকেট উইকেট হারিয়ে ফেলেছিল রানের মধ্যে নেই গিয়েছিল বিশের বেশি তুলতে পারে নাই সেই জায়গায় এই ম্যাচে বাংলাদেশের ওই ছয় ছয় ওভারে ওই ছত্রিশ বলে এলো ছেষট্টি রান দুই ম্যাচের যদি কম্পেয়ার করা হয় তাহলে সেই পার্থক্যটা ছেচল্লিশ রানের উইকেটের যদি কম্পেয়ার করা হয় ফোর ভার্সেস ওয়ান তিন উইকেট বাংলাদেশ কম হারিয়েছে ম্যাচিউড বাংলাদেশ এই দলটাকে যদি ম্যাচের আগ মুহূর্তে কাজী আশরাফ হোসেন লিপু তার ওই বক্তব্য না দিয়ে অস্থিরতায় না ভুগিয়ে তাদের মতো থাকতে দিত তাহলে আজকের এই দিনে বাংলাদেশ সিরিজটা নিশ্চিত করে ফেলতো বাংলাদেশের এই ম্যাচে ফেরা অনেকগুলো দিক থেকে সিগনিফিক্যান্ট প্রথম পার যেটা সেটা হচ্ছে লিটনের ক্যাপ্টেন্সি আন্ডার প্রেশার যেভাবে লিটন ছিলেন যেভাবে ম্যানেজমেন্ট থেকে प्रेशर ক্রিয়েট করা হয়েছে টিম সিলেকশন নিয়ে ক্যাপ্টেনকে যেভাবে বারবার নানা ধরনের ডিসটারবেন্সের মধ্যে জানানো হয়েছে প্রত্যেকটা জায়গায় একটা সংখ্যাসংস্থের জায়গা ছিল সেখান থেকে বাংলাদেশ ব্যাক করেছে সেকেন্ড পয়েন্ট যেটা ক্যাপ্টেন নিজে অসাধারণ খেলেছেন থার্ড পয়েন্ট যেটা দুই ওপেনার তামিমের পারফরম্যান্সলে স্যাটিসফ্যাকশন থাকলেও ইমনকে নিয়ে কিছু জায়গায় ঘাটতি ছিল সেই ইমন আজকে আবার তার ফর্মে ফিরেছেন অসুস্থি জায়গা যদি বলেন তাহলে আমার কাছে মনে হয় শুরুতে ওই রান আউটটা না হলে বাংলাদেশের জন্য গোল অ্যাচিভ করা লক্ষ্য অ্যাচিভ করা দুই ওপেনারে দারুণ একটা পার্টনারশিপ দেখার সেই সুযোগটা হতো সেটা হয় নাই যদি আজকে ইমন রিভার্স সুইপ করতে গিয়ে যেভাবে আউট হয়ে গেলেন অসাধারণ ক্যাচ নিয়েছেন আইরিশ ফিল্ডার সেটা যদি না হতো তিনি হয়তো ম্যাজিক ফিগার ফিফটি ছুতে পারতেন এই যে ছোট ছোট ঘটনাগুলো বাংলাদেশ মিস করেছে তারপর এন্ড অফ দ্য ডে আজকের এই ম্যাচ সবচেয়ে বড় স্বস্তির বিশ্বকাপের আগে সবচেয়ে সিরিজে আপনি যদি টানা আইরিশদের বিপক্ষে হেরে যান সেই আইরিশদের বিপক্ষে যদি আপনি পরাজয় রেজিস্টার কন্টা দুই ম্যাচে যারা এই বছর একমাত্র জয়টাই পেয়েছে বাংলাদেশের বিপক্ষে এটা পুরো দলের জন্য সেটব্যাক এটা পুরো দলের জন্য অবমাননা কর পুরো কনফিডেন্সের জায়গাটা নষ্ট হয়ে যাওয়া সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় আজকের তিনটা পরিবর্তন যেই তিন পরিবর্তন দলে কিছুটা হলেও আমার কাছে মনে হয় যে একটা ফ্রেস স্টার্টের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে শাক মাহেদে আবারও তার ক্লাস দেখিয়েছেন আবারও লিটন কুমার দাস ফর্মে ফিরেছেন আবারও আউট অফ ফর্ম থেকে দারুণভাবে ফিরে এসেছেন পারভেজ হোসেন ইমন এবং আবারও বাংলাদেশ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম যেটা আগে ছিল এখন যেটা সাগরিক স্টেডিয়াম সেই মাঠে তারা যে বড় রান তারা করতে পারে সেই সক্ষমতা দেখিয়েছে আজকের এই ম্যাচে আরো একটা বড় প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করি যে প্রশ্নের উত্তর পাইনি লিটন মনে সেটা দেখিয়ে দিয়েছেন সেটা হচ্ছে দেখেন বাংলাদেশের অনেক ক্রিকেটারকে এই যে আই বিপিএল শুরু হবে যে বিপিএল কে কেন্দ্র করে বিশাল উন্মাদনা রয়েছে কে খেলবে কে খেলবে না কে ফিক্সার না কার বিরুদ্ধে প্রমাণ রয়েছে কার বিরুদ্ধে নেই এই যে নাটক চলছে সেখানটায় মধ্যে টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন লিটন কুমার দাস কোনো দলে নাই লিটন কে কেউ নেয় নাই যে ছয়টা ফ্র্যাঞ্চাইজি খেলছে এই ছয়টা ফ্র্যাঞ্চাইজি কেউ না কেউ কোনো না কোনো দলের কোনো না কোনো ক্রিকেটারকে ডিরেক্ট সাইন করিয়েছে বিদেশি করেছে লোকাল করেছে লিটন কে করে নাই ক্যাপ্টেন কে করে নাই যে ফর্মেটের বিপিএল হবে সেই ফর্মেটের ক্যাপ্টেন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন তিনি সাইনে দলের মধ্যে নাই ইন্ডিকেট করে একটা জিনিসই ইদার লিটন কুমার দাস তিনি যে প্রাইসটা চেয়েছেন ডিরেক্ট সাইনিং মানে এখানটা অন্য আন্ডারহ্যান্ড হ্যান্ড কিছু হয় এটা আপনারা সবাই জানেন যে মূল্যটা দেয়া হয় পঞ্চাশ লাখ লিটন হয়তো চেয়েছে এক কোটি সেটা কেউ দিতে রাজি না প্রয়োজন আমি ভালো ক্রিকেটার খেলাবো না বড় বড় কথা বলবো কিন্তু লিটনকে আমার নেওয়ার দরকার নেই অথবা লিটন বাকি যারা দল পেয়েছে লোকাল অন্য ক্রিকেটাররা যাদেরকে বিভিন্ন দলগুলো বিড়েছে তাদের থেকে কোয়ালিটিতে খারাপ ক্রিকেটার নিশ্চয়ই দ্বিতীয় কারণটা হবার সুযোগ নেই লিটনের কোয়ালিটি নিয়ে ক্যাপ্টেন্সি নিয়ে সামর্থ্য নিয়ে এক্সিকিউশন নিয়ে কোনো কিছু নেই কোনো কমপ্লেন আসার সুযোগ নেই কিন্তু এন্ড অফ দ্য ডে লিটন কুমার দাসকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ছয় দলের কেউই জাস্ট কিছু বেশি দিতে হবে দেখে নেয় নাই এর থেকে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না সেই দুঃখজনক ঘটনা নিয়ে যখন আজকে আমরা প্রেস বক্সে আলোচনা করছিলাম ঠিক তখন লিটন তার ক্লাসি ইনিংস খেললেন ঠিক তখন আমার কাছে মনে হয় যে উইকেট হারানোর পর স্পেশালি প্রথম উইকেটটা চলে যাবার পর সেকেন্ড উইকেটে যে পার্টনারশিপটা খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল সেকেন্ড উইকেট পার্টনারশিপের উপর ডিপেন্ড করে পাওয়া পেতে বাংলাদেশের মোটামুটি একটা চ্যালেঞ্জিং স্কোর তারা করতে গিয়ে স্মার্ট টোটাল দেয়ার দরকার ছিল সেই জায়গায় সাকসেসফুল রোল প্লে করেছেন আজকের ম্যাচে আমি মনে করি লিটন আজকের ম্যাচে সাইফ তুলনামূলক চেষ্টা করেছেন পারভেজ হোসেন ইমন এদের থেকে সবচেয়ে বেশি ক্লিনিক্যাল রোল প্লে করেছেন স্পিনার শাক মেহেদি তিনি যদি ওই সময়টায় তিনটা উইকেট না দিতেন চার ওভারে পঁচিশ রান এই সিচুয়েশন ক্রিয়েট করতে না পারতেন তাহলে লক্ষ্যটা আরো বিশ পঁচিশ রান বেশি হতে পারত আর সেটা যদি হতো শেষ মুহূর্তে গিয়ে যে টেনশনটা তৈরি হয়েছে সেই টেনশনটাই বাস্তবতার মুখ দেখতো বাংলাদেশ হয়তো এই ম্যাচটাই যেভাবে আমরা এক্সপেক্ট করেছি ঘুরে দাঁড়াবে সেটা পারতো না সো ওভারঅল বাংলাদেশকে কংগ্রেচুলেশন লাস্ট ম্যাচে জিতলেই টি বিশ্বকাপের আগের সিরিজটায় বাংলাদেশ জয় পাবে এবং এর থেকেও গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা সেটা হচ্ছে এই ম্যাচে জয় বাংলাদেশকে অন্তত সেই সিচুয়েশনে ফেলে নাই যে টানা ঘরের মাঠে দুইটা টি সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার শঙ্কা জেগেছে দেখা যাক শেষ পর্যন্ত কি হয় বাট বিশ্বকাপের আগে দিস ইজ রিয়েলি এ ভেরি ভেরি গুড ভিক্ট্রি টেক কেয়ার